হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজে একটি রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে মাত্র দুটি উপকরণ দিয়ে কিভাবে আইসক্রিম বানানো যায়। চলুন দেখে আসি। 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম নিয়ে সেটা ভালোভাবে বিট করে নিলাম। বিট করা হয়ে গেলে সেখানে আমি 1 কাপ পরিমাণ আম দিয়ে দেব। আমটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমি কোনো চিনি ব্যবহার করিনি, কারণ আমাদের ঘরে সবাই একটু চিনি কম পছন্দ করে। তাছাড়া আমার শ্বশুর শাশুড়ি ডায়াবেটিস, এই জন্য চিনিটা অ্যাভয়েড করেছি। আর আমটা বিট হয়ে গেলে সুন্দরভাবে বিট হয়ে গেলে আমি একটা এয়ারটাইট বক্সে সেট করে নিলাম। ওপরে কিছু আম কিউব করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম জাস্ট ডেকোরেশনের জন্য। আর কিছু বাদাম এবং কিশমিশ দিয়ে দিলাম। হয়ে গেল আমার আমের আইসক্রিম। ফ্রিজে রেখে দিয়েছি প্রায় 10 ঘন্টার জন্য। 10 ঘন্টা পর দেখুন আমার আইসক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে। খেতে যে কতটা পারফেক্ট হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। আমার শ্বশুর খেয়ে বলছে শুধু যে খুব ভালো খেলাম। জাস্ট এতটুকুই। আপনারাও ট্রাই করতে পারেন, খুবই সহজ একটি রেসিপি। ওকে, বাই, আসসালামু আলাইকুম।